উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো। আমরা সবাই এই কবিতাটা পড়েছি এবং এই কবিতাটার মধ্যে একটি শব্দ পেলাম, সেটা হচ্ছে এই বেত। আপনারাও নিশ্চয়ই শুনেছেন, আগেকার দিনে পাঠশালায় বা টোলে গুরু মহাশয় যখন পাঠদান করতেন, যদি পাঠদানের ক্ষেত্রে কোনো ছাত্রের অমনোযোগ থাকতো বা পড়াশুনোর ক্ষেত্রে বা পাঠ গ্রহণের ক্ষেত্রে তাদের অনীহা থাকতো, তখন কিন্তু গুরু মহাশয়ের কাছ থেকে এই বেতের আঘাত তাদেরকে সহ্য করতে হতো বা পেতে হতো। এই বেত দিয়ে ধামা, কুলা জাতীয় বা চালা জাতীয় যে সমস্ত উপাদান, বিশেষ করে কৃষিজীবী সমাজের অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু উপাদান কিন্তু তৈরি হয়। তো আজকে আমরা আছি বন্ধুরা পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর অঞ্চলে, যেখানে সেই বেত গাছ রয়েছে। এই গাছ কিন্তু এখানে কেউ চাষ করে না, আপনা আপনি স্বাভাবিক উদ্ভিদ হিসেবেই কিন্তু বড় হয়। সেই বেত গাছের সঙ্গে আপনাদের পরিচয় করাবো বন্ধুরা। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব বেত গাছের ঝাড়ের জঙ্গলের ভেতরে। আসলে এই বেত গাছ প্রচন্ড একটি কাঁটা জাতীয় গাছ, আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে গাছটি আমরা দেখতে পাচ্ছি, এই গাছটি হচ্ছে বেত গাছ। দেখুন গোটা গাছটায় কেমন ভাবে বড় বড় কাঁটা। এই কাঁটা কিন্তু ভয়ানক বিষাক্ত। এই যে কাঁটাগুলো যদি কারোর পায়ে বা আমাদের শরীরের অঙ্গে কোনোভাবে ফুটে যায়, তা প্রচণ্ড যন্ত্রণার সৃষ্টি করে এবং ব্যথার সৃষ্টি করে এই কাঁটা। এবং এই বেত গাছের গোটা শরীরের মধ্যে কাঁটা রয়েছে। এই বেত গাছ যখন আরো অনেক বেশি লম্বা হয়, লম্বা হয়ে অন্য কোনো গাছকে আশ্রয় করে তাকে জড়িয়ে জড়িয়ে ওপর দিকে উঠতে থাকে। বলা যায় এই বেত গাছটা কিছুটা লতানো জাতীয় গাছ। আমি গাছটির গোড়ার দিকে একটু দেখাতে বলবো আমার ক্যামেরাম্যান বন্ধুকে। দেখুন বন্ধুরা, গাছটির গোড়ায় কেমন ঝাড়ের সৃষ্টি হয়েছে এবং কেমন ভাবে কাঁটা রয়েছে। এবং এই যে বেত গাছের কাঁটাগুলো যখন শুকনো হয়ে যায় গাছটি, তখন এর দেহ থেকে যে খোসা তৈরি হয়, এই খোসাটা বাইরে বের করে নিয়ে ভেতরের অংশটা যেটা বেরোয় তাকেই আমরা বলছি বেত। অর্থাৎ এই গাছের কাণ্ডটাই আমরা ব্যবহার করি বেত হিসেবে এবং সেটিকে পেঁচিয়ে বাঁকিয়ে আমরা বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করি। বর্তমানকালে এই বেত দিয়ে নানা ধরনের শৌখিন আসবাবপত্রও কিন্তু তৈরি হয় বন্ধুরা। এই দেখুন বেত বেত গাছের সাইড থেকে, হ্যাঁ, এই লম্বা লম্বা এই কাঁটার শিকগুলো বের হয়েছে। এইগুলো কিন্তু আমাদের চলার পথে প্রচুর বাধা সৃষ্টি করে। কোনো জঙ্গলের ভেতরে যখন এই বেত গাছটা হয় তখন কিন্তু চলার পথে খুব বাধা সৃষ্টি করে। তো এই বেত গাছের ফল কিন্তু এখানের মানুষরা বা ছোট ছোট ছেলে মেয়েরা তারা খায়। এখন বন্ধুদের দেখাবো আমি সেই বেত গাছের ফল। জীবনানন্দ দাশের কবিতায় কিন্তু এই বেত গাছের কথা উল্লেখ আছে। সাবধানে, কারণ দেখুন বন্ধুরা বেত গাছের ফল। এই ফলগুলো যখন পেকে যায় তখন কিন্তু এই ফলের ভেতরটা লাল হয়ে যায় এবং বাইরের অংশটাও লাল হয়ে যায়। তখন কিন্তু এই ভেতরের অংশটা লাল হয়ে যায়, তখন কিন্তু এই বেত আমরা খাই। এই ভেতর দিকে অনেকগুলো ফল ধরেছে বেতের। দেখুন বেত গাছের ফল যখন পেকে যাবে এই বেত ফল তখন কিন্তু লাল হয়ে যাবে। এই দেখুন এই আগাছায় জড়ো হয়ে গেছে। এটি একটি বড় বেত গাছ, তার কাণ্ড কেমন ভাবে শুয়ে আছে দেখুন এবং লতিয়ে লতিয়ে গিয়েছে। এটি হচ্ছে বেত গাছের কাণ্ড। কাণ্ডে দেখুন কেমন কাঁটা, এবং এই কাঁটাটা সাধারণত এই যে পাতার খোসা তার উপরেই রয়েছে। শুকনো হলে এই পাতার খোসাটা আমরা ছাড়িয়ে দিলে ভেতরের অংশ কিন্তু বেত হিসাবে ব্যবহার হবে। আরো কাছ থেকে বন্ধুরা আপনাদের বেত গাছের ফল দেখাবো। এই একটি বেত গাছের ফলের স্টিক হয়েছে দেখুন। তবে এই বেত গাছের কাছে আসা একটু বিপজ্জনক, কারণ বলেইছি এর কাঁটাগুলো খুব ভয়ানক। এই দেখুন বেত গাছে কেমন ভাবে ফলটা ধরেছে। আমি একটি বেত ফল এখন তুলবো এবং তুলে দেখবো এখনো মিষ্টতা স্বাদ আছে কিনা। একটা বেত ফল নিয়েছি বন্ধুরা, এই দেখুন বেত ফলের ভেতর অংশটা কেমন ভাবে লাল। এটি পাকলে আরো লাল হয়।
এখন কিন্তু প্রচন্ড কষা ভাব রয়েছে, এটা পাকলে কিন্তু আরো মিষ্টি হয়। এর ভেতরে দেখুন এই বেত ফলের একটা বীজ, এই যে বীজ, এই বীজ পেকে পড়ে গিয়ে কিন্তু আপনা আপনি এই এলাকায় বেত গাছগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, এই বেতকে কেটে বর্তমানকালে নানা ধরনের শৌখিন জিনিসপত্র এবং আসবাবপত্রগুলো তৈরি হচ্ছে। তো বর্তমানে এই বেত গাছ যেহেতু কাঁটা জাতীয় গাছ এবং নানা ধরনের বিকল্প উপাদান চলে আসার জন্য আজকে বেতের ব্যবহারটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কমছে। আমাদের এই জেলা থেকে বেত নিয়ে কাজ করার যারা কারিগর, সেই কারিগরের সংখ্যাও কিন্তু অনেক কমেছে। আর এই